Hello everyone, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছি, তো এসএসসি পরীক্ষা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আমরা কিভাবে দেখব। তো আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনারা গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন যে S S C result two thousand twenty five, এটা লিখে সার্চ করবেন। করার পর এই নিচে গেলে দেখতে পাবেন যে ওয়েব বেস নামে যে একটি অপশন আছে, এই ওয়েব বেসটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। এই ওয়েবসাইটটি web base result publication system for education boards, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে দেখতে পাবেন যে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে চলে আসার পর এখানের মধ্যে আপনাদের বোর্ডের নামটি দিবেন, আপনি যদি ঢাকার হন ঢাকা দিবেন, তারপর এক্সামিনেশন দিবেন, এক্সামিনেশন এখানে আপনারা এসএসসি দিলেন। তারপর এখানের মধ্যে আপনারা ইয়ারের মধ্যে সিলেকশন করবেন, আপনাদের দুই হাজার পঁচিশের যে ইয়ারটা আছে সেটা দিবেন। তারপর টাইপ অফ রেজাল্ট, এই যে এইখানে হলো আপনার যত সব কাজ, এই যে টাইপ অফ রেজাল্ট যেখানে আছে এই টাইপ অফ রেজাল্টের মধ্যে আপনার হলো কাজ। তো টাইপ অফ রেজাল্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখতে পাচ্ছেন যে একদম লাস্টে লাস্টে দেখতে পাবেন যে সিকিউরিটি রিসিকিউরিটি আদার্স রেজাল্ট, এই যে ইন্ডিভিজুয়াল, হ্যাঁ ডিটেলড আদার রেজাল্ট যেটা আছে সেটার মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। এটার মধ্যে আপনাদের সুন্দর মতো ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার রোল নাম্বারটি দিবেন, আপনার যে কয়টা ডিজিটের রোল নাম্বার আছে সেই রোল নাম্বারটি দিবেন। তারপর আপনার রেজিস্ট্রেশন যে নাম্বারটা আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এইখানের মধ্যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, বা যদি না বুঝতে পারেন এটাকে চেঞ্জ করে নেবেন। করার পরে এইখানে যেটা লেখা আছে সেটা আপনারা দিয়ে দিবেন। এখানে দেওয়া আছে এইট টু থ্রি থ্রি, আপনাদের যেটা দেওয়া থাকবে সেটা দিবেন। মানে বুঝতে পারছেন, এই যে এইখানটার মধ্যে যেটা লেখা থাকবে, এই যে বক্সটার মধ্যে, এই বক্সটার মধ্যে যেটা লেখা থাকবে সেই বক্সের ওইটা আপনারা এখানে দিবেন। তারপর ভিউ রেজাল্টের মধ্যে ক্লিক করবেন, এই যে নিচে যে ভিউ রেজাল্ট আছে এই ভিউ রেজাল্টের মধ্যে ক্লিক করবেন। তারপরে সরাসরি আপনার রেজাল্টে চলে আসবে এবং এটি হলো আপনারা তেরোই আগস্টের পরে এটা পেয়ে যাবেন রেজাল্টটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাইকে কমেন্ট সেকশনে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।